দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিছু খড় কাটা মেশিন। এই মেশিনগুলো মূলত খড়, ঘাস, ভুট্টা গাছ এই ধরনের যে গাছগুলো বা ঘাসগুলো গৃহপালিত পশুতে বিশেষ করে গরু বা ছাগলে খেয়ে থাকে, সেই খাবারগুলোকে কিভাবে কাটিং করে খুব দ্রুত আপনারা আপনাদের খামার বা বাসা বাড়িতে যে গৃহপালিত পশুগুলো আপনারা লালন পালন করে থাকেন সেগুলো খুব যত্নে এবং আরও বেশি সুন্দরভাবে আপনারা যেন লালন পালন করতে পারেন সেই চিন্তা করে আজকে আমি আপনাদের সামনে এনেছি কিছু খড় কাটা মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি ফাতিহা ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে কিছু খড় কাটা মেশিন পাবেন, যেখানে আমরা দেখানোর চেষ্টা করব 2 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেডের মেশিন। আজকে মূলত আমি আপনাদেরকে 2 ব্লেডের মেশিন, 4 ব্লেডের মেশিন এবং 6 ব্লেডের মেশিনের ভিডিওগুলো দেখাবো। এই মেশিনগুলো কিভাবে কাজ করে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, শুরুতে যদি আমি আপনাদেরকে 2 ব্লেডের মেশিনটা দেখাই তাহলে খেয়াল করবেন এখানে একটা 2 ব্লেডের মেশিন দিয়ে কিন্তু আমরা খড়, ঘাস, ভুট্টা গাছ এগুলোকে কাটিং করার চেষ্টা করেছি। তো এই যে 2 ব্লেডের মেশিনটা, এটা কিন্তু কয়েকটা সাইজে আপনারা আমাদের কাছে পাবেন। এখানে 4 ইঞ্চি থেকে শুরু করে 7.5 ইঞ্চি পর্যন্ত ডেলিভারি মুখের মেশিনগুলো হয়ে থাকে। আপনারা বাসাবাড়িতে যে যেমন পরিমাণে গবাদি পশু পালন করে থাকেন তার উপর নির্ভর করবে আসলে আপনি কোন মেশিনটা নেবেন। দর্শক শ্রোতা, এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে খেয়াল করবেন এখানে একটা 4 ব্লেডের মেশিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 4 ব্লেডের মেশিনটা কিন্তু খুব সহজে আপনাদের খড়গুলোকে একেবারে জিরো সাইজে কাটিং করে দেবে। 2 ব্লেডের মেশিনটা যেমন হাফ ইঞ্চি সাইজে কাটিং করে দেয়, তেমনি 4 ব্লেডের মেশিনটা কিন্তু একেবারে জিরো সাইজে আপনার খড়গুলোকে কাটিং করে দিবে। আপনারা যখন 4 ব্লেডের মেশিনটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা আরও কিছু সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে ব্লেডগুলোকে খুলে রেখে আপনাদের কাটিংয়ের যে সাইজ সেটা কম বেশি করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে আরও একটা মেশিন আপনারা পাবেন, সেটা হচ্ছে 6 ব্লেডের মেশিন এবং খুবই শক্তপোক্ত, ভারী এবং মজবুত একটা মেশিন। এই মেশিনটা আমরা তাদের জন্য তৈরি করেছি যারা খামার পরিচালনা করে থাকেন, বিশেষ করে ছাগলের বড় খামার পরিচালনা করে থাকেন। ছাগলের জন্য মূলত একেবারে জিরো সাইজের থেকেও আরও ছোট সাইজে অনেকে কাটিং করতে চায়। এছাড়াও অনেকে আছে যারা টার্কি মুরগি পালন করে থাকে বা রাজহাঁস পালন করে থাকে, তারা কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। এই মেশিনগুলো দিয়ে আপনারা একেবারে আপনাদের যে খড়, ঘাস, ভুট্টা গাছ যেটাই বলেন না কেন সেটা একেবারে ভুসি সাইজে কাটিং হবে, অর্থাৎ ধানের কোড়া, চালের কোড়া যে সাইজে হয় সেই সাইজে কিন্তু আপনারা কাটিং করতে পারবেন, যার কারণে এই মেশিনটা অনেকে আমাদের কাছ থেকে নিয়ে থাকে।